কি রে চান্দু, প্রত্যেকদিন এত দেরি করে স্কুলে আসিস কেন? তাড়াতাড়ি আসতে পারস না?
স্যার, এতক্ষণ আপনার মেয়ের সাথে ছিলাম।
কি, তুই এতক্ষণ আমার মেয়ের সাথে ছিলি? কি করেছিস আমার মেয়েকে?
আপনি যেটা মনে করছেন ওইটাই। স্যার, আপনার মেয়ের সাথে খাইতে হেভি ছিল।
হেভি লাগছিল মানে? কি খাইছস আমার মেয়ের সাথে?
আইসক্রিম খাইছিলাম। তুমি কোথায় থাকো? আমার বাবা মায়ের সাথে। তোমার বাবা মা কোথায় থাকে? আমার সাথে। তোমরা সবাই কোথায় থাকো? একসাথে। তোমার বাসা কই? আমার প্রতিবেশীর বাসার সাথে। তোমার প্রতিবেশীর বাসা কই? আপনাকে যদি বলি বিশ্বাস করবেন না। আরে ভাই বল, তোর বাসা কই? আমার বাসার পাশে।